চার নং ওয়ার্ডের আলোচনা সভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ধলাপাড়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব শামসুল আলম এবং আরো উপস্থিত আছেন ধলাপাড়া ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শেখ রফিকুল ইসলাম, আর উপস্থিত আছেন ধলাপাড়া ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির সকল নেতৃবৃন্দকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী ভাইয়ের আমার একটি কথা আমার বারবার নাড়া দেয়, যে একটা কথা আছে না যে সারা শরীরই ক্ষত, ওষুধ লাগাবো কত। আমরা একটি দুঃশাসনের দীর্ঘ সময় পার হয়ে হতে না হতেই আমরা ভেবেছিলাম যে দেশের মধ্যে একটি সুন্দর নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আনন্দ চিত্তে আমরা এই ধানের শীষকে বিজয় করব, এটাই ছিল আমাদের বুক ভরা আশা। কিন্তু কি দেখলাম আমরা, যে আমাদের নিজ দলের মধ্যেই নিজ দলের মধ্যেই এইরকম কিছু লোকের আবির্ভাব হলো যারা দলের সাথে বড় গাদ্দার হয়ে দাঁড়াইছে। এই বিএনপির সর্বোচ্চ, আমার পূর্বের বক্তাগণ বলে গেছেন যে সর্বোচ্চ সুবিধা নিয়ে দলের জন্য তারা কেউ কিছু দেয় নাই। তারা বড় বড় বলি দেয় যারা এই দেশে কাজ করতে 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 একেবারে শেষ করে ফেলাইছে। এটাই তাদের বক্তব্য না, এটাই তাদের বক্তব্য। আমি তা ওই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আজাদ খান উনিশশো নিরানব্বই সালে সরি উনিশশো একানব্বই সালে এমপি এবং মন্ত্রী হয়েছিলেন, তিনি কাজ করছেন। তিনি কোন দলের এমপি হয়েছিলেন?
বিএনপি।
কোন দলের এমপি হয়েছিলেন ভাই? বিএনপি। নাকি অন্য কোনো কিছু? সরকার গঠন করেছিল, কাজ করেছিল। আবার ওই ব্যক্তি কিন্তু ছিয়ানব্বইতেও এমপি হয়েছিল, সে কি কাজ করছিল?
না।
কাজ করছিল ভাই?
না।
কেন কাজ করলো না? তাহলে বোঝা যায় যে দলের এমপি ছিল, দলের মন্ত্রী ছিল, দল ক্ষমতায় ছিল, এই জন্য উনি কাজ করতে পারছিল।
কিন্তু ছিয়ানব্বইতে দলের মার্কা নিয়ে পাশ করছিল, কিন্তু সরকার ছিল না, ছিল কাজ করতে পারে না। কিন্তু এই জন্য আমি অনুরোধ রাখবো ভাই, আমাদের এই ঘাটাইলবাসীর কপাল খারাপ, সরকার আওয়ামী লীগ যায়, এমপি হয় কি স্বতন্ত্র। এই ভুলকে আমরা আরো করবো? এই ভুল আমরা আর করবো না। আমরা সচেতন। আগে ছিল, এখন কিন্তু ডিজিটাল বাংলাদেশ, তাই না? সকলে কিন্তু স্ক্রিন টাচ মোবাইল চালায়। এখন আমরা সচেতন সকলে। ওই ভুল ভাল বুঝিয়ে, ওই বিভ্রান্তকর কথা বলে আমাদেরকে আর বোঝানো যাবে না, আমাদেরকে আর ফাঁকি দেওয়া যাবে না। এজন্য আমি অনুরোধ রাখবো, আপনারা যারা ভুল পথে আছেন, দয়া করে যদি ধানের শীষকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন, বিএনপির নেতৃত্বকে ভালোবাসেন, বিএনপির নামকে ভাঙিয়ে চলতে চান, তাহলে বিএনপির এই ধানের শীষের ছায়া তলে চলে আসেন। অনর্থক এই বিএনপির নাম ভাঙ্গিয়ে বিএনপির কথা বলে আপনারা এদিক সেদিক ওই সাধারণ জনগণকে ফাঁকি দিয়ে যেভাবে ভোট নেওয়ার পায় তারা করতেছেন, এই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা, আমার ভাইরা বলছে যে হুমকি দামকি দেন, ভাই ওই কমিটির সাতাশি গান দেব। সতেরো বছর তো বহু নির্যাতন হয়েছে, বহু হুমকি দামকি হয়েছে, বহু মার খাইছে, বহু বাড়ি ছাড়া হয়েছে। আর কারে ডর দেখাবেন? সাঁতার আগে শিখছি, ডর দেখাই ভাই নাই রে, ডর দেখাবেন না। আপনাদেরকে সুন্দর ভাষায় বলি, মার্জিত ভাষায় বলি, আপনারা বড় ভাই সম্মান করে সম্মানের জায়গায় থাকবেন। যদি নিজের সম্মান না রাখেন তাহলে কিন্তু ভাই অপমান যদি হন, সেই অপমান নিয়ে কিন্তু এলাকায় বাস করতে পারবেন না, এলাকায় বাস করতে পারবেন না। আমরা কিন্তু খুব পারি, আমরা কিন্তু কাঁচা নই, আমরা কিন্তু এলাকায় উঠি থাকি না, বাইসা আসি নাই।
ঠিক।
দয়া করে ভালো হয়ে যান, ওই হুমকি দামকির থেকে ফিরে আসেন। আর একটি কথা বলতে চাই ভাই, এই এস এম ওবায়দুল হক নাসির ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে, সে কে? আমি তো মনে করি ঘাটালবাসীর শুকরিয়া আদায় করা দরকার যে এরকম একটা কর্মী বান্ধব আমরা নেতা পেয়েছি, যেই ঘাটাইলের বিএনপি আঘাত করে আওয়ামী লীগের সাথে ধ্বংস করতে চেয়েছিল, সেইখান থেকে এই ওবায়দুল হক নাসির দৌড় দিনে এসে এই বিএনপির হাল ধরে বিএনপিকে তিল তিল করে সে আবার সংগঠিত করেছে।
ঠিক।
সেই বিএনপিকে আবার তারা কন্ট্যাক্ট নিয়েছে বিএনপিকে আবার ধ্বংস করার জন্য। এই জন্য আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, ভাই আপনারা ফিরে আসেন, আর না হয় এই বিএনপির নাম আর আপনাদেরকে বাংলায় খাইতে দিব না, দিব না, দিব না। ভাইয়েরা, আরেকটি কথা বলে আমি কথা শেষ দিব। ভাইয়া তারেক জিয়া দীর্ঘদিন দেশের বাইরে ছিল, খালেদা জিয়ার কি অপরাধ ছিল আমরা সচেতন নাগরিক, আমরা সকলেই জানি। যেই যেই গণতন্ত্রের মা গত নয়টি বছর কারাগার বরণ করেছেন বিনা অপরাধে।